আপনি দেখেন, একটা টিমে যদি টপ অর্ডাররা ভালো করে তাহলে তো মিডল অর্ডার লেট অর্ডারের জন্য অনেক ইজি কাজটা হয়ে যায়। সো অবশ্যই আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে চাবো যে ওডিআই টিমে যারা টপ অর্ডার ব্যাটসম্যান আছে তারা যেন স্কোর করে এবং ভালো করে এবং দিন শেষে যেন আমরা রেজাল্ট করতে পারি। সো আমার কাছে এটা ম্যাটার করে না যে আমি ব্যাটিং পেলাম কি করলাম, বাট আমার কাছে যে জিনিসটা ম্যাটার করে যে দিন শেষে টিম রেজাল্ট করা। সো আমার ওইটাই থাকবে এবং আমি ওইভাবেই প্ল্যানিং করব, চেষ্টা করব যে আমার ব্যাটিং নিয়ে আমি চিন্তিত না, সত্যি কথা বলতে।
অধিনায়ক হয়ে এরকম একটা আড়ম্বরপূর্ণ আয়োজনের মাধ্যমে আসলে ঘোষণা করা হয়, যারা অধিনায়ক হয় তাদেরও ভালো লাগে। দুজন খারাপ করা শুরু করলে দেখা যায় যে সাংবাদিকদের প্রশ্ন একটু বাঁকা দেওয়া শুরু হয়ে যায়, বা ওখানে যারা বসে থাকেন অধিনায়ক তাদেরও একটু মোটামুটি ইতস্ততা বা রাগারাগি ভাব তৈরি হয়। এই বিষয়টা বাংলাদেশের বেশ কিছুদিন ধরে চলে আসছে। আপনি এই বিষয়টার জন্য প্রস্তুত আছেন কিনা? আরেকটা বিষয় হলো মিরাজ, আপনি হচ্ছে শান্তর সঙ্গে, শান্ত আপনার অধীনে আন্ডার 19-তে খেলছে বা এখানে আপনি খেলছেন, ওর সঙ্গে কালকে গতকাল আপনি কথা হয়েছে কিনা?
আপনি যে কোশ্চেনটা করলেন, আমরা যে কাজটা করি এটা কিন্তু আমাদের জন্য, কিন্তু আপনি দেখেন যে আমরা ভালো করলে কিন্তু আপনারাই কিন্তু করেন, প্রশংসা করেন, এবং খারাপ করলে কিন্তু আপনারাই সমালোচনা করেন। সো আমাদের কাজটা অনেক এইরকমই। সো আমরা চেষ্টা করি ভালো ক্রিকেট খেলার জন্য। সো এরকম না যে আপনারা শুধু সমালোচনাই করেন, আমরা যখন ভালো ক্রিকেট খেলি তখন তো ইয়েও করেন, যে আমাদের সাপোর্টও করেন। তো আমার কাছে মনে হয় যে আমরা মেন্টালি সবসময় প্রিপেয়ার থাকি যে মনে করেন যে সিচুয়েশন থাকবে তখন হ্যান্ডেল করার জন্য, কারণ মাঠের সিচুয়েশন তো অনেক সময় অনেক টাফ থাকে। আপনি 22 গজে অত ইজি না ক্রিকেট খেলাটা, বাট ওইখানে মেন্টাল টাফনেসটা অনেক ইম্পর্টেন্ট।
শান্তর সঙ্গে
শান্তর সাথে হ্যাঁ কথা হয়েছে। একটা জিনিস দেখেন, শান্ত আর আমি তো ছোটবেলা থেকে একসাথেই ক্রিকেট খেলেছি, আন্ডার 15 থেকে আমরা একসাথে আছি। তা আমাদের কাছে যে জিনিসটা মনে হয় যে ক্যাপ্টেন ডাজন্ট ম্যাটার, আমাদের টিম হয়ে খেলাটা ইম্পর্টেন্ট। এবং ওর সাথে যখনই কথা হয়েছে আমরা দুজনে একই ডিসকাস করেছি যে আমরা বাংলাদেশটাকে কত দূর নিয়ে যেতে পারি, কারণ এর আগে সিনিয়র প্লেয়ার যারা ছিল তারা কিন্তু একটা স্টেজে নিয়ে এসেছে। সো আমাদের দায়িত্ব এখন রেসপন্সিবিলিটি, আমরা একটা জায়গায় বাংলাদেশ টিমটাকে দাঁড় করাতে চাই। সো সাময়িক সময় আমরা একটু খারাপ পারফরমেন্স করছি এবং আমাদের খারাপ যাচ্ছে, এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন। সো আশা করি যে এই সময়টা খুব দ্রুত কেটে আসবে ইনশাআল্লাহ, আমি এটা বিশ্বাস করি।
বড় প্রশ্ন সেখানে প্রশ্ন করে, মানে গতকাল তো বাংলাদেশের একটা ঐতিহাসিক দিন ছিল, মানে কোনো বোর্ড মিটিং হয় নাই, মানে নর্মাল বোর্ড মিটিং, একটা ক্যাপ্টেন চেঞ্জ হয়ে গেছে। আর আপনি কি বিশ্বাস করেন যে আপনি এক বছর মানে ক্যাপ্টেন্সি করতে পারবেন, নাকি ওয়ান ফাইন মর্নিং বোর্ড, মানে একটা এমসিকিউ থাকে যে এইভাবে ক্যাপ্টেন্সি চেঞ্জ হয়?
আপনি যেটা বললেন আমি এটা আসলে জানি না যে তারা কিভাবে করেছে, যেভাবে ডিসিশন নিয়েছে। আসলে বোর্ড মিটিং এর মাধ্যমেই তো ডিসিশনটা নেয়, কেউ তো একা নিতে পারে না, আমি যতটুকু জানি।
বোর্ড মিটিংটা বোর্ডে হয়, মানে দুনিয়ায় কখনো এসে প্রথম বাংলাদেশ ইতিহাসে।
ক্যাপ্টেন চেঞ্জ ইউজুয়ালি যখন ক্যাপ্টেন চেঞ্জ হয় নর্মালি একটা বোর্ড অফ ডিসকাশনে থাকে যে ক্যাপ্টেন, আপনার একটা মানে কোনো উদ্বোধন পরিস্থিতি বলছে, আমি জানতে চাচ্ছি যে এই যে যেভাবে ক্যাপ্টেন্সি চেঞ্জ হলো, আর আপনার ক্ষেত্রে ওয়ান ফাইন মর্নিং যদি মনে হয় যে আপনাকে আর হচ্ছে না, মানে এটাও কি মাথায় থাকবে যে এভাবে ক্যাপ্টেন্সি বদল হয় হঠাৎ করে?
ও আচ্ছা, এখন হয়তো এক দেখেন, অনেক সিচুয়েশন তো ঘটে এবং আমরা তো সবাই জানি সিচুয়েশন কিভাবে ঘটে। সো আমার কাছে মনে হয় আমরা সবাই মেন্টালি ওইভাবে প্রিপারেশন নেই সবসময়।
আর সেকেন্ড কথা, গতকালকে একটা ইন্টারভিউতে আপনি বলছেন সাকিব আল হাসানের সাথে পিএসএল এ আপনার কথা হয়েছে, কি কথা হয়েছে একটু যদি মানে খোলা যাবে।
তাই না, সাকিব ভাইয়ের সাথে যেটা কথা হয়েছিল, আমরা একসাথে পিএসএল এ খেলেছি এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক কথা হয়েছে এবং অবশ্যই সে মন থেকে চায় বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাক এবং বাংলাদেশের যারা এখন নতুন উঠতি প্লেয়ার আছে তারা যেন ভালো ক্রিকেট খেলে, এবং বলেছে যে অবশ্যই দল হিসেবে একত্রে খেলতে হবে, কারণ যখনই বাংলাদেশ টিম একসাথে পারফর্ম করে সবাই, তখন রেজাল্ট করা শুরু হয়। সো ওই সাজেস্টগুলো আমাকে করেছিল ওই সময়।
আচ্ছা।
ঠিক আছে।